তো hello friends, welcome to our SR manga explanation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব একটা নতুন সিরিজ, তার নাম হচ্ছে left hand mutation chapter 1। তো এটার নাম হচ্ছে মনস্টার রিপ। তো এখানে 10 মানে এক বছর আগে এখানে পুরো মানুষরা আর কি মনস্টারে পরিণত হয়েছিল। তো মানে এখানে বলতেছে আমিও এখানে একটা মনস্টার হয়েছে। চারদিকে মনস্টারের হামলা চলছিল, এখানে দেখা যায় চারদিকে মনস্টারে পরিণত হয়েছে মানুষ। তো যে এখানে গল্প বলতেছে সে বলতেছে আমি এখানে একটা মনস্টার গড হয়ে গেছিলাম। তো এখানে বলতেছে 10 বছর আগে এখানে মানুষের শরীরের ভিতরে মনস্টারের জিন পাওয়া গেছিলো, যে এখানে ওই মনস্টারটা আর কি কন্ট্রোল করতে পারে মানুষের শরীরটা। তো এটা আর কি বলতেছে। আর এখানে এই মনস্টার অনেক রাগ হয়ে গেছে দেখা যাচ্ছে। তো 10 বছর আগে এসব হয়েছিল যে এখানে মনস্টারগুলো সব নিজের কন্ট্রোল হারিয়ে ফেলছিল, তারপরে থেকে এখানে মনস্টারগুলো এখানে দুনিয়াকে ধ্বংস করা শুরু করছে। তো এখানে ব্যাকগ্রাউন্ডে বলতেছে মানে যখন মানুষের ভিতরে যেই জিনগুলো এখানে অ্যাওয়াকেনিং শুরু হয়ে গেছিলো, তো তখন মানুষরা আর কি মনস্টারে পরিণত হচ্ছিলো। তো সেই মনস্টারগুলো এখানে কন্ট্রোল করতে পারতেছিল না মানুষরা, তাই এখানে তারা আর কি মনস্টারে পরিণত হয়েছে। একবার যদি কেউ এখানে মনস্টারে পরিণত হয় তাহলে তার মস্তিষ্ক আর নিজের কন্ট্রোলে থাকে না। মনে হচ্ছিল যে এখানে অন্য কেউ এখানে আমাকে কন্ট্রোল করতেছে, এরকম করে বলতেছে আর কি, গল্প যে বলতেছে সে। আর এখানে কিছু মানে আমাকে মানে হিরোরা আর কি আছে, ওইগুলো আর কি স্টোন ব্যারিয়ার বানাইছে মনস্টারগুলোকে ঠেকানোর জন্য, কিন্তু মনস্টারগুলো এখানে কি করতেছে, ব্যারিয়ারগুলো ভেঙে ফেলতেছে। তো এখানে বলতেছে যে কেউ ভাবেনি যে এই মনস্টারের ভিতরে যে একটা মানুষের এখানে একটা মন আছে, সেটা এখনও হয়তো বেঁচে আছে। তো আরেকবার বলতেছে যে এখানে আমি এখানে এই পৃথিবীতে ধ্বংসকারী একটা শত্রু হয়ে গেল। কেউ এখানে ভাবতে পারেনি যে এখানে মনস্টারের ভিতরে এখানে কিছু মানবতা এখানে এখনও বিদ্যমান আছে। তো মনস্টারের সামনে কেউ এসে এখানে হামলা করছে, এখানে তার সামনে অনেক লাইট মানে জ্বলতেছে। তো এই মেয়েটার নাম হচ্ছে ঝি ঝিয়াও। তো এই মেয়েটা আর কি এই মনস্টারটা আর কি পছন্দ করে, মানে আগে করতো পছন্দ। তো এই মনস্টারের নাম হচ্ছে জিংকং। তো এই জিংকং আর কি এখানে মনস্টার গড হয়ে গেছে। তো এখানে এই মেয়েটা এসে বলতেছে সব কিছু আমার উপর ছেড়ে দাও, তাই বলে এখানে সবাইকে মানে চলে যেতে বলতেছে। তো এখানে মনস্টার গডকে এখানে নাম ধরে ডাকতেছে যে জিংকং, মানে চিল্লা বলতেছে। আর তার গা দিয়ে এখানে বিভিন্ন ঠান্ডার ইলেকট্রিসিটি মানে বেড়াচ্ছে, মানে এখানে ঠান্ডার এলিমেন্ট ব্যবহার করতে পারে মনে হয়। তো এখানে বলতেছে তোমার ওই মিউটেশনটাকে এখানে তোমার মস্তিষ্ককে কন্ট্রোল করতে দিও না, তাই কি বলতেছে এখানে ওই মেয়েটা জিং। তো ধীরে ধীরে তার কথা আর কি মনস্টার গডের ভিতরে জিংকং এর মনের ভিতরে আর কি মানে শুনতে পায় আর কি। তো এরপরে এখানে সে এখানে থেমে গেছে আর কি হামলা করা। তো জিংকং এখানে মনস্টারটাকে এখানে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, কিন্তু মনস্টার তো অনেক শক্তিশালী, সে নিজেকে আর কি কন্ট্রোল করতে পারতেছে না কোনো মতো আর কি। তো এখানে মেয়েটা ভাবতেছে যে জিংকং কি আমার কথা শুনতে পাচ্ছে, সে এরকম মনস্টারটা এরকম করছে কেন, তাই কি বলতেছে। তো জিংকং বলে চিল্লাচ্ছে এখানে। তো ঝি ঝিয়াও বলতেছে যে মনস্টারগুলো তো এরকম আচরণ করে না, তো এখানে এটা কি হতে পারে যে এখানে জিংকং এখানে এখনও জীবিত আছে, তাই কি। তো জিংকং এখানে বলতেছে যে এই সেই বোকা মেয়েটা এখানে আমি এরকম মনস্টার হয়ে গেছি, তারপরেও সে আমার মানে মানে ভালোবাসি আর কি, আমার পিছু ছাড়তেছে না। তো জিংকং এখানে মানে অনেক রাগ হয়ে গেছে, রাগে এখানে অনেক রর করতেছে, রর করার পর একটা পাঞ্চ রেডি করতেছে মারার জন্য জি জিয়াওকে। তো সেই পাঞ্চটা এখানে জি জিয়াওর কাছে চলে যাচ্ছে, আর জি জিয়াও এখানে কোনো নড়াচড়া করতেছে না। তো এখানে আর কি সে ভাবতেছে যে সে এখনও মনে হয় জিংকং এখানে ভেবে বেঁচে আছে। তো যদিও আমি এখানে একটা মনস্টারে পরিণত হয়েছি, সে এখনও আমার মানব মনকে আর কি জাগ্রত করার চেষ্টা করতেছে, তাই কি বলতেছে জিংকং, মানে এখানে গল্প করতেছে আর কি। তো এই জিজিয়াও আর কি এখানে দেখা যাচ্ছে মুখের একদম সামনে চলে গেছে সেই পাঞ্চটা, তারপরে এখানে নড়াচড়া করতেছে না, মানে পাঞ্চটা আর কি ঠেকাই ফেলছে মনে হয়। আর জিজিয়া অনেক খুশি হয়ে গেছে আর বলতেছে জিংকং তো তুমি কি ফিরে এসেছো, তাই কি বলতেছে, মানে পাঞ্চটা থামাই ফেলছে তো সেই জন্য আর কি কন্ট্রোলে নিয়ে এসেছে কিছুটা। তো এখানে ওই জিংকং বলতেছে যে আমার লিমিটটা অলরেডি শেষ হয়ে গেছে। তো এটা বলে এখানে মেয়েটার আর কি মারতে যাচ্ছিল, আর এখানে থামাই দিছিল মুখ, মানে ঘুষিটা থামাই দিছিল। তারপরে এখানে পিছন থেকে কিছু মনস্টারগুলো চলে আসছে, ওই মনস্টারগুলো অ্যাটাক করতেছে। তো জিংকং এরকে এখানে বলতেছে জি জিয়াও, তো এখানে বলতেছে তোমার কন্ট্রোলটা নিয়ন্ত্রণ রাখো, তো তোমাকে এখানে ঠিক হতেই হবে, তাই কি বলতেছে। তো এখানে জিংকং এখানে তার কন্ট্রোল হারায় ফেলছে, আর তার চোখ আবারও এখানে রেড কালারের হয়ে গেছে, আর এখানে জোরে জোরে এখানে রর করতেছে। তো এখানে ঝিজিয়া বলতেছে জিং, তো এরপরে এখানে অনেক জোরে এখানে একটা রর করছে, রর করার পর অনেক জোরে একটা পাঞ্চ মারছে ঝিজিয়াও। তো এখানে জিংকং বলতেছে অবশেষে আমি আমার এখানে কন্ট্রোলটা হারিয়ে, তো পাঞ্চ মারার পর এখানে ঝিঝিয়াওকে এখানে ধরে রাখছে, ধরে রাখার পর বলতেছে তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, তাই কি বলতেছে তোমাকে নিজেকে কন্ট্রোল করে মানে অন্যকে কন্ট্রোল করতে দেবে না, ওই মনস্টার মিউটেশনকে কন্ট্রোল করতে দেবে না তাকে। তো তার চোখ দিয়ে এখানে শুধু এখানে ঝিঝিয়াওকে দেখতেছে আর বলতেছে এটা এরকম কেন হলো। তো এখানে জিংকং এর চোখ আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। তো এখানে জিংকং আর কি জিয়াও বলে এখানে অনেক জোরে জোরে চিল্লাচ্ছে এখানে, কারণ সে মরে গেছে। তো এখানে কতগুলো মনস্টার এখানে ঝিজিয়ার উপর এখানে আক্রমণ করতেছে খাওয়ার জন্য। আর এখানে মানে জিংকং এখানে বলতেছে আমি এই সময় আমি আমার নিয়ন্ত্রণ আবার ফেরত পেয়ে গেছিলাম, তোমরা সবাই এখানে দূরে চলে যাও, তাই বলে এখানে অ্যাটাক করতেছে। তো এখানে জিংকং এখানে সবগুলো জম্বিস মনস্টারগুলোকে এখানে অ্যাটাক করতেছে সবগুলো আর বলতেছে আমি এটা মেনে নিতে পারতেছি না। তো এখানে কিছু শক্তিশালী মিউটেট মনস্টারগুলো চলে এসেছে কালো কালারের, এগুলো এসে এখানে জিংকং এর উপর হামলা করতেছে। তো এই ব্ল্যাক কালারের এই মিউটেশনগুলো এখানে অনেকগুলো একসাথে মারতেছে আমাদের জিংকং এর উপর, আর জিংকং এর চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে মারি, তো আস্তে আস্তে তার চোখটা আর কি বন্ধ হয়ে যাচ্ছে। তো সবাই আর কি মারতেছে ধরে, আর তার চোখ ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। তো এরপর বলতেছে আগে আমার নিয়ন্ত্রণ ফিরে পেয়েছি। তো এখানে রিবার্থ হওয়ার পর এখানে একটা ছেলের উপরে এখানে রিনকার্নেট হয়েছে, এখানে মানে হুট করে জেগে উঠে বলতেছে জি জিয়াও। তো এখানে তার একটা স্প্রে ছিল, স্প্রেটা চাপ লেগে এখানে তার মুখে স্প্রে করে রাখতেছে। তো এরপরে বলতেছে এক মিনিট দাঁড়াও, তো আমার তো এখানে সব মনস্টারগুলো আক্রমণ করে আমাকে টুকরো টুকরো করে ফেলেছিল তাই না, তা আমি বেঁচে আছি কীভাবে? তো এখানে নিজের মুখগুলো নেড়ে চেড়ে দেখতেছে আর বলতেছে এটা কি।
তো আজকে তারিখ দেখতেছে যে 15 তারিখ এখানে 2025-এর। তো এখানে বলতেছে যে আমাদের জিংকং যে আজকে তো সেই দিন যেটাতে আমরা মানে কলেজে ভর্তি হতে হবে। তো এখানে ওই ভর্তি হওয়ার আগের দিন আর কি। তো এখন ভাবতেছে যে আগামীকাল তো সেই দিন যখন আমি জানতে পারবো যে আমার ভিতরে এখানে মনস্টারদের জিন রয়েছে। তো এখানে যাদের শরীরে পাওয়া যায় তাদের এখানে আর কি এখানে একটা ঘাড়ে কিছু একটা লাগায় আর কি, লকেটার লাগানো হয়। তো এখানে বলতেছে আমারও এখানে এরকম করে লাগানো হবে। তো এখানে বাথরুমের ভিতরে একটা মেয়ে এখানে গোসল করতেছে আর বলতেছে যে আমি মানে জিংকং তোমার কি হয়েছে, তোমার মুখে একটা অন্য মেয়ের নাম শুনতে পাচ্ছি, এটা কে, তাই কি জিজ্ঞেস করতে। তো এখনও বলেনি যে এই মেয়েটা আসলে কে, তো এটা পরে চ্যাপ্টারে জানা। তো এখানে জিংকং একটু শরম পাচ্ছে আর বলতেছে অবশেষে আমি আমার নতুন জীবন শুরু করার একটা সুযোগ পেয়েছি, তো এই জীবনটাকে আমি ভালোভাবে কাজে লাগাতে হবে। তো এরপরে এখানে তার পকেটে মোবাইলে এখানে মানে সিগন্যাল আসছে মেসেজের। তো মেসেজের ভিতরে ওই মেয়েটার চেহারা দেখানো যায় যে জি জিয়াও এর চেহারাটা ওখানে মেসেজ করছে আর কি। তো এই মেয়েটার মুখে সবসময় ইভিল চেহারা থাকে। তো এখানে জিংকং তো বলতেছে তোমার এখানে কিছু নম্বর আছে, এখানে 1 2 3 4 5। এখানে এখন জানেন যে আপনি আপনার 18তম জন্মদিন, তো এটি একটি মেয়েকে নিয়ে এখানে হোটেলে নিয়ে আসছো তুমি, তাই কি বলতে। এখন বলতেছে এই মেয়েটাকে আগের মানে আগে দেখছিল যে ওই মনস্টার রূপে এখানে ওই মেয়েটাকে ধরে রাখছিল মানে ঘুষি মারার পর। তো এখন বলে আমি এইবার আমি তোমাকে, তো আগের জীবনে তো আমি এই মনস্টারটাকে এখানে কন্ট্রোল করতে পারতেছিলাম না, তো এইবার আমি মনস্টারটাকে কন্ট্রোল করে সবাইকে রক্ষা করব, তাই কি বলতেছে। তো জিংকং বলতেছে যে এখানে মানুষের ভিতরে যে জিংটা আছে ওই জিংটা যদি জেগে মানে জাগার সময়টা এখনও হয়নি, তো প্রায় 1 বছরের সময় আছে। তো এই 1 বছরের ভিতরে আমাকে এগুলো প্র্যাকটিস করতে হবে কন্ট্রোল করার। তো এখন জিংকং বলতেছে যে আমাকে যে এখানে কন্ট্রোল করতে চাচ্ছিল তো তাকে আমাকে খুঁজতে হবে, আর এখানে তাকে আমি ধ্বংস করে ফেলবো, এখানে পৃথিবীটাকে ধ্বংস করতে। তো হঠাৎ করে এখানে তার হাতে এখানে একটু ব্যথা হচ্ছিল, আর এখানে তার হৃৎপিণ্ড দ্রুত আর কি কাঁপতেছে। তো হৃৎপিণ্ডে হাত ধরে রাখছে আর এখানে হাত কনভার্ট হয়ে যাচ্ছে মনস্টার। তো এখানে জিংকং বলতেছে যে কি ওখানে আবার যা মানে মিউটেশন হচ্ছে কেন? তো এই মিউটেশনটা 1 বছর আগে হওয়ার কথা ছিল, মানে 1 বছর পরে হওয়ার কথা ছিল, তো হঠাৎ এখন কেন, তাই কি মানে ঘাবড়ে গেছে এখন। তো এটা শুনে বলতেছে না, জাগ্রত হওয়ার প্রধান কারণ হলো যখন একজন আবেগ একটি নির্দিষ্ট সীমায় মানে অতিক্রম করে। আমি তো যখনই জেগেছি তখনই আমার সীমাটা অতিক্রম করে। তো এখানে ওই মেয়েটা আর কি বাথরুম থেকে বেরিয়ে বলতেছে তো আমার ছোট্ট জিংকং, তো তোমার কি হয়েছে, তোমার কি কোনো হচ্ছে? তো এরপরে এখানে জিংকংকে দেখানো হয় তার বডিটা অর্ধেক মনস্টার অর্ধেক মানুষের মতো, আর বলতেছে আমার পরিকল্পনাটা অনেক মানে আগে আনা লাগবে, মানে এখনই আমার কমপ্লিট করা লাগবে, এই মনস্টারটাকে আর কি কন্ট্রোল করা লাগবে, তাই কি বলতেছে। আর এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে যায়। তো চ্যাপ্টার ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন। আর এই ভিডিও লাইক হচ্ছে 5টা লাইক হলে পরে এখানে আমি আনতে পারবো। তো 5টা লাইক করে দিলে পরে এখানে নতুন চ্যাপ্টার এনে দেবো। তো আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।
তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন।